বর্তমান তারকা saif hasan কিংবা শামীম হোসেন পাটোয়ারি অথবা অভিজ্ঞ সাব্বির রহমান রুম্মান, দেশের ক্রিকেটের টি টোয়েন্টি ফরম্যাটে এই তিনজনই খুবই জনপ্রিয়। একে একে তিনজনই যখন টিম বাসে উঠলেন তখন যেন গণমাধ্যম কর্মীদের সব চোখ তাদের দিকেই। যে বাসে করে তারকা ক্রিকেটাররা সবসময় মাঠে আসছেন কিংবা হোটেলে ফিরে যাচ্ছেন, সেই বাসটাকে কেমনভাবে সাজানো হয়েছে সেটা নিয়েও সবার আগ্রহ খুব বেশি। নিজেদের জার্সির রংটাকে আদলে রেখেই ঢাকার বাসের ডিজাইনটা প্রস্তুত করা হয়েছে। দেশি বিদেশি যেই ক্রিকেটাররা আছেন তাদের ছবিও সেখানে আছে, আছে ব্র্যান্ডিংয়ের ব্যাপারটাও। তবে সবথেকে বেশি চোখে পড়েছে এই দৃশ্যগুলো। ঢাকার মহান সব স্থাপনাগুলো সেখানে জায়গা পেয়েছে। বিভিন্ন মসজিদ, বায়তুল মোকাররম, ঢাকেশ্বরী মন্দির, জাতীয় সংসদ ভবন, স্মৃতিসৌধ সবকিছুকেই জায়গা দেওয়া হয়েছে ঢাকা ক্যাপিটালসের টিম বাসে। ঢাকা ক্যাপিটালস দলটা মানেই শুধুই মাঠে নেমে খেলা নয়, বরং ঢাকার ঐতিহ্য তুলে ধরা, ঢাকার ঐতিহ্যকে ধারণ করা, সংস্কৃতিকে লালন করা, সেগুলোও বেশ গুরুত্বপূর্ণ। Team Bus কিংবা দলের জার্সিতে সেগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করা হয় সবসময়। ঢাকার টিম বাসের ঠিক নিচের অংশে এভাবেই স্থান দেওয়া হয়েছে ঢাকার লালবাগ কেল্লা, স্মৃতিসৌধ, ঢাকেশ্বরী মন্দির, বায়তুল মোকাররম থেকে শুরু করে অসাধারণ সব স্থাপনাগুলো, যেগুলোর জন্য ঢাকা বিখ্যাত শত শত বছর ধরে। শামীম হোসেন পাটোয়ারিরা যখন প্র্যাকটিস শেষ করে টিম বাসে উঠে পড়ছিলেন তখন খুব স্বাভাবিকভাবেই তারা কি জার্সি পরে আছেন, কোন টিম বাসে উঠছেন সেসব নিয়ে আলাপ আছে। তারা ঠিকমতো পেমেন্ট পাচ্ছেন কিনা, তাদের সাথে দলের সখ্যতা কতটুকু, দলের মধ্যে তারা কতটুকু কমফোর্টেবল পরিবেশটা পাচ্ছেন, সেটা নিশ্চয়ই একটা দলের ব্যাপারে ভালো বার্তা দেয়। অনুশীলন শেষ করে প্রায় সবার শেষেই আসলেন ক্যাপ্টেন মোহাম্মদ মিথুন এবং Nasir Hossain. ততক্ষণে টিম বাসে এসে বসে আছেন সাব্বির রহমান রুম্মান, যার প্রতি এবার অনেকেরই নজর আছে। এবারে কি তিনি ভালো করতে পারবেন, এমন কিছু করতে পারবেন যেটা পুরো দলটাকেই আমূল বদলে দেবে? মাঠের ক্রিকেটে সাব্বির রহমান রুম্মান, সাইফ হাসানরা কতটা আলো ছড়াতে পারবেন, কতটা চার ছক্কার বন্যা মাঠে দেখা যাবে সেটা সময় বলে দেবে। তবে মাঠে নামার আগে দলটার নিজস্ব প্রস্তুতিতে বেশ ভালোই মুর্শিয়ানা দেখিয়েছে। দলটার Team Bus সাজানো গোছানো থেকে শুরু করে ক্রিকেটারদের পেমেন্ট নিশ্চিত করা, সবকিছুতেই দলটার মুর্শিয়ানা ছিল দেখার মতো। শোয়েব আক্তারকে ইতিমধ্যেই বাংলাদেশে এসে অনুষ্ঠান কুড়িয়ে শোরগোল ফেলে দিয়েছে দলটি। খুব স্বাভাবিকভাবেই তাই ঢাকার দর্শকদের মাঠের ক্রিকেটে নামার আগে একটুখানি তো পরিস্থিতি আরামদায়ক বটেই। এখন তারা মাঠের ক্রিকেটে ভালো ফলাফল দেখতেই চাইবে। saif hasan, শামীম হোসেন পাটোয়ারি, সাব্বির রহমান রুম্মানরা নিশ্চিত করেই নিজেদের দিনে যে কোনো প্রতিপক্ষকেই ভেঙে চুরে গুরমার করতে পারে, সেটা দর্শকরা মানেন, দর্শকরাও জানেন। এখন পালা পারফর্ম করার।